আরে বাবা তুমি?
হ্যাঁ রে বাজান, আমি কেমন আছোস?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ রে বাবা, ভালোই আছি। ওই একদিন পর রোজা, অনেক চিন্তা ভাবনা করছি যে গ্রামে থাকি একলা একলা রোজা রাখুম, ভালো লাগবে না, তোরা এখানে থাকবি, তার জন্য আমি আইসা পড়ছি। এই রোজার মাস ওগুলো থাকুম, আমিও নামাজ পড়বো, রোজা রাখবো, তোরা নামাজ পড়ে রোজা রাখবি।
ভাইয়া তাহলে আমি কি করব? উনি এই বাসায় আসছে পরের থেকে আমার সব বিষয়ে ইন্টারফেয়ার করে, আসার পরে আমার হুকুমের পর হুকুম করতেছে, রাত্রিবেলায় আমার ঘুম ভাঙাইতেছে, সেহেরির সময় আমার ডাইকা তোলে, বলে কি না আমি তাকে সেহেরি রান্না করে দিব, সেই সেহেরি খায় সে রোজা রাখবো। ভাইয়া আমি রোজা রাখি না, আমার হাজবেন্ড রোজা রাখে না, আমি কেন সেহেরি রান্না করবো?
রোজা রাখস না কেন? রোজা রাখস না কেন? দেখতে তো সুস্থ সবল মানুষ, এক একটা গন্ডারের মতো। কাইটা ভাগা দিলে তো এলাকার মানুষ খায় শেষ করতে পারবো না। তাহলে রোজা রাখস না কেন? হ্যাঁ?
আরে বাবা তুমি?
হ্যাঁ রে বাজান, আমি কেমন আছোস?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ রে বাবা, ভালোই আছি। ওই একদিন পর রোজা, অনেক চিন্তা ভাবনা করছি যে গ্রামে থাকি একলা একলা রোজা রাখুম, ভালো লাগবে না, তোরা এখানে থাকবি, তার জন্য আমি আইসা পড়ছি। এই রোজার মাস ওগুলো থাকুম, আমিও নামাজ পড়বো, রোজা রাখবো, তোরা নামাজ পড়ে রোজা রাখবি, এমনি এমনি সময় কেটে যাব। গ্রামে তো আমি একলা থাকি, আর ভালো লাগে না, তার জন্য আমি আইসা পড়ছি।
আচ্ছা ঠিক আছে, এসেছো ভালো করেছো, চলো ভিতরে চলো। বাবা তুমি বসো।
আরে বসবো না, বৌমাই কই?
ও তো ভিতরে,
জিসান কে আসছে?
এই বাবা আসছে।
বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি বৌমা, ভালো আছি। হয়েছে কি বৌমা, গ্রামে সারা বছর তো একা একাই থাকি, রোজা গ্রামে সবসময় করি। এবার নিয়ত করছি এই পুরো রমজান মাস তুমগুলোকে থাকুম, আমিও নামাজ পড়বো, তোমরা নামাজ পড়বা, আমিও রোজা রাখুম, তোমরা রোজা রাখবা, সবাই মিলে ইবাদত করুম, এমনি এমনি পুরো রোজার মাসটা কাটাই দেব।
আচ্ছা বাবা তুমি তো অনেক জার্নি করে আসছো, যাও ভিতরে গিয়ে ফ্রেশ হও।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার বাপ এগুলা কি কইতেছে? হ্যাঁ তোমার বাপ পুরা রোজার মাসে এই জায়গায় থাকবো মানে? আমি তোমারে সাফ সাফ করে কয়ে দিতেছি, তোমার বাপ রোজা থাকবো, নামাজ পড়বো, আমি কিন্তু এত রান্না বাড়া করতে পারবো না, তোমার বাপের এত সেবা যত্ন করতে পারবো না।
আরে আস্তে কথা বলো, বাবা মাত্র আসছে, যদি শুনে কি মনে করবে? আর আসার সাথে সাথে কি মুখের উপর কিছু বলা যায়? বাবা কিছুদিন থাকুক, তারপর দেখা যাবে। আর
শোনো, তুমিও জানো আমিও জানি, আমিও রোজা রাখি না, তুমিও রোজা রাখো না।
আমি তোমার বাবার জন্য রাত্রের বেলা সেহরি রান্না করতে পারবো না, তোমার বাবা যেন আমাকে ঘুম থেকে না তুলে।
আরে তুমি সেটা নিয়ে চিন্তা করো না। শোনো, বাবা যখন ডাক দিবে তখন তুমি আর আমি উঠে বাবার সাথে সেহরি খেয়ে নিব। তারপর বাবা যখন নামাজ পড়তে যাবে তখন আমরা আবার দিনের বেলা কিছু খেয়ে নিব, তাহলেই হবে। তুমি যাও।
হ্যাঁ তাহলেই হবে, সেহরি তো তুমি রান্না করে দিবা তাই না?
আচ্ছা সেটা পরে দেখা যাবে, যাও তো।
শোনো, তোমার বাপ এই জায়গায় থাকবো খাইবো আমার কোনো সমস্যা নাই, তোমার বাপ এই জায়গায় যেমন চায় তাই করুক, আমি কখনো কোনো কিছু বলবো না। তবে তোমার বাপ যদি আমার ঘুমে ডিস্টার্ব করে খবর হয়ে যাবো বলে দিলাম।
দেখছো এর সময় গেছে গা, বৌমা এখন এখনো ঘুমাইতেছে, আর রোজা রাখবো না। বৌমা, বৌমা, জিসান, জিসান, এখনো ঘুমাইতেছ, তাড়াতাড়ি ওঠ, সেহরির সময় গেছে গা, আর কত ঘুমাবি? বৌমা, হ্যাঁ বৌমা ওঠো, সেহরি খাইতে রোজা রাখতে হইব, তাড়াতাড়ি উঠো। কি অবস্থা, অন ঘুমাইতেছে। বৌমা, ও বৌমা ওঠো, সেহরির সময় গেছে, তোমরা এখনো ঘুমাইতেছো।
এই ওঠো।
কি হয়েছে?
আমি তোমারে বলছিলাম না তোমার বাপ যেন সেহরির সময় ডাইকা আমার ঘুম না ভাঙায়। তোমার বাপ গেটের সামনে দেখো চিল্লাইতাছে, তোমার বাপ ডাইকা ডাইকা আমার ঘুম ভাঙাই ফেলবো।
দাঁড়াও আমি দেখতেছি।
হ্যাঁ জিসান, রোজা রাখবি না, খাবি না? ওর
বাবা, আমরা পানি খেয়ে রোজা থেকে নেবো, এখন ভালো লাগতেছে না, অনেক রাত করে ঘুমাইছি তো। তুমি এক কাজ করো, তুমি খেয়ে নাও।
কি কস, পানি খেয়ে রোজা রাখবি? পানি খেয়ে রোজা রাখবি কি লিগা? তোরা নাহলে পানি খেয়ে রোজা রাখবি, আমি কি খামু? সে সময় পাক করতে হইব না? বৌমার উঠতে কর, পাক করুক।
বাবা, তোমার বৌমার শরীর না বেশি ভালো না, তুমি এক কাজ করো, আমরা রাতে খাবার খাওয়ার পরে ফ্রিজে কিছু খাবার রেখে দিয়েছি দেখো, ওইগুলো গরম করে খেয়ে রোজা রেখে নাও।
কি কয় বৌমার শরীর খারাপ? সারাদিন তো ভালোই দেখলাম, ভোর রাত্রে শরীর খারাপ হয়ে গেল গা। যাক, যা ফ্রিজ আছে আমি খেয়ে রোজাটা রাখি।
আমি কিন্তু তোমাকে আগেই বলেছিলাম তোমার বাবা যেন আমাকে সেহরির সময় না ডাকে, তোমার বাপে ডেকে আমার ঘুমটা ভাঙাই দিল। শোনো, যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমি কিন্তু তোমার সংসার করব না, আমি এই বাসা ছেড়ে চলে যাব।
হ্যাঁ তুমি রাগ করতেছো কেন? দেখো দেখি আমি কি করা যায়, আমি একটা ব্যবস্থা করবো।
বৌমা এদিকে আসো,
কি হয়েছে বলেন?
কোথায় যাইতেছ?
মার্কেটে?
মার্কেট যাইতেছো মানে? মার্কেট যাইতে ভালো কথা, এ বিপদ হবে যাইতেছো কেন? চুল খোলা রেখা যাও, বোরকা পরে যাও।
না, আমি বোরকা পরবো না। আমি কিভাবে মার্কেটে যাব না যাব সেই কৈফিয়ত আমি আপনাকে দিব? আপনি আমার সব বিষয়ে ইন্টারফেয়ার কেন করেন?
বৌমা তুমি ভুলে জানো রমজান মাস, রমজান মাসে সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়।
যাও বোরকা পরে যাইবা,
না, আমি বোরকা পরে যেতে পারবো না।
তাহলে তোমরা আমি যাইতে দিব না।
কি আপনি আমার মার্কেটে যাইতে দিবেন না?
না,
দিবেন না? না। জিসান, জিসান কোথায় তুমি?
কি ব্যাপার, কি হয়েছে?
তোমার বাপ আমার মার্কেটে যাইতে দিব না।
কেন, কি হয়েছে বাবা?
আমি এই যে বোরকা হিজাব পরে যাইনি তার জন্য আমাকে মার্কেটে যাইতে দিব না। কেন, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি যে আমার বোরকা হিজাব পরে মার্কেটে যাইতে হইব?
বাবা তুমি কি বলতেছো, ও কেন বোরখা পরে মার্কেটে যাবে? দেখো বাবা, তুমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি। বাবা তুমি এসব কি বলতেছো? নেহা কেন বোরখা পরে বাইরে যাবে? ও কি বুড়ো হয়ে গেছে নাকি? আর তাছাড়া তুমি গ্রাম থেকে শহরে আসার পর থেকে দেখতেছি তুমি নেহার পিছনে লেগেই আছো। দেখো তুমি আসছো নামাজ রোজা করতে, ইবাদত করতে, তুমি তোমার কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও, আমাদের কোনো কাজে তুমি নাক গলাইও না।
এটা কেমন কথা বলি বাজান? তুই আমার ছেলে, ও আমার ছেলের বউ, আমার ছেলে বউ বিপদ ভাবে বাইরে যাইতেছে, আমি শাসন করতে পারি না? আমি তো শাসন করছি, আর তুই বইয়ের সাফাই গেতেছস।
বেপর্দা কোথায়? ও তো ভালোভাবে যাইতেছে। তুমি কি জানো ঢাকা শহরের মেয়েরা ছোট ছোট জামা কাপড় পরে বাইরে যায়, মার্কেট করে, আর ও কত সুন্দরভাবে সেজে গুজে শাড়ি পরে যাচ্ছে। দেখো বাবা, আমি একটা জিনিস খেয়াল করেছি, গ্রাম থেকে আমার বাসায় আসার পর থেকে তুমি ঝামেলা সৃষ্টি করতে চাইতেছো।
দেখো, সিদ্ধান্ত এখন তোমার। তোমার বাপ যদি এই বাসায় থাকে আমি তোমার সংসার করব না, আমি এই বাসা থেকে চলে যাব।
তুমি কোথায় যাবে? তোমার কোথাও যাওয়া লাগবে না। বাবার জন্য যেহেতু ঝামেলা হয়েছে, বাবা এই বাসা থেকে চলে যাবে। বাবা তুমি গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে তুমি নামাজ রোজা ইবাদত করো, যাও।
ঠিক আছে বাজান, ঠিক আছে বৌমা, আমি থাকলে যেহেতু তোমাদের সমস্যা, সংসার অশান্তি হয়, আমি গ্রামে চলে যেতেছি।
ঠিক আছে যাও,
যাক, অবশেষে আপদটা বিদায় হইছে।
চলো।
ভাই তুমি আমাকে থাপ্পড় মারলা?
হ্যাঁ থাপ্পড় মারলাম,
তুমি কখন আসছো?
আমি অনেকক্ষণ আগিয়ে আইছি, আর ওইখানে দাঁড়া দাঁড়া তোদের সব কথা শুনছি, সব কিছু দেখছি। তোর শ্বশুর অপরাধ কি? হ্যাঁ, তুই চুল খোলা রেখে বেপরদায় মার্কেটে যাবি, তোর শ্বশুর বাধা দিছে, এই কারণে তোর কাছে খারাপ লাগতেছে, তোর সংসার অশান্তি করতেছে তোর শ্বশুর।
ভাইয়া তাহলে আমি কি করব? উনি এই বাসায় আসছে পরের থেকে আমার সব বিষয়ে ইন্টারফেয়ার করে, আসার পরে আমার হুকুমের পর হুকুম করতেছে, রাত্রিবেলায় আমার ঘুম ভাঙাইতেছে, সেহেরের সময় আমার ডাইকা তোলে, বলে কি না আমি তাকে সেহেরি রান্না করে দিব, সেই সেহেরি খায় সে রোজা রাখবো। ভাইয়া আমি রোজা রাখি না, আমার হাজবেন্ড রোজা রাখে না, আমি কেন সেহেরি রান্না করব?
রোজা রাখস কেন? রোজা রাখস কেন? দেখতে তো সুস্থ সবল মানুষ, এক একটা গন্ডারের মতো, কাইটা ভাগা দিলে তো এলাকার মানুষ খায় শেষ করতে পারবো না, তাহলে রোজার রাখস কেন? হ্যাঁ,
আসলে ভাইয়া হয়েছে কি, রোজা রাখলে তো শুকিয়ে যাব, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য রোজা রাখি না আর কি।
ও আচ্ছা, রোজা রাখলে শুকায় যাবা, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই কারণে রোজা রাখো না। বাহ বাহ, কি চিন্তা! এই সৌন্দর্য কি চিরজীবন থাকবে? বয়স হবে না, সৌন্দর্য চলে যাবে না, মরতে হবে না, কবরের তলে যেতে হবে না, তখন আল্লাহর কাছে কি জবাব দেবা? হ্যাঁ, আফসোস আফসোস। আমরা মুসলিম জাতি সারা বছর এই রমজানের জন্য অপেক্ষা করি, কবে রমজান আসবে, কবে রোজা রাখবো, কবে নামাজ পড়বো, কবে নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাইবো। আর তোমরা তোমরাই রমজান মাস পাইও রোজা রাখো না, নিজের গুনাহ মাফ চাইতেছো না, ছি লজ্জা।
থাক বাবাজি, আর চিল্লাচিল্লি করো না। আমি থাকলে যেহেতু ওদের সমস্যা হয়, সংসার অশান্তি হয়, আমি গ্রামে চলে যাই।
না তাহলে আপনি কোথায় যাবেন? আপনি কোথাও যাবেন না। যার এই সংসারে থাকতে সমস্যা সেই সংসারে চলে যাবে। এই মেয়ে, তুমি কেমন মানুষ? হ্যাঁ, কেমন পুরুষ তুমি? তুমি তো কাপুরুষ। তোমার সামনে তোমার স্ত্রী তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে, তুমি কিছু বলতেছো না, সবকিছু শুনতেছো, দুজনে একজন রোজা রাখতেছো না। তোমাদের ঘরে রহমতের ফেরেশতা কিভাবে আসবে? হ্যাঁ, তোমার বাবা গ্রাম থেকে আসছে, এইখানে আসছে, নামাজ পড়ে রোজা রাখবে, তোমাদের জন্য দোয়া করবে, ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে। আর তোমরা তোমরা সেই বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছ। কি ব্যাপার এই কাজটা করতে?
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমার উচিত হয়নি তোমার সাথে খারাপ ব্যবহার করা। বাবা, আমি তোমাকে কথা দিতেছি, আজকে থেকে তোমার সাথে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরা সবাই রোজা রাখবো। প্লিজ তুমি কোথাও যেও না, তুমি আজকে থেকে এই বাড়িতেই থাকবে।
কিরে, তুই চুপ করে আছিস কেন? ক্ষমা চা তোর শ্বশুর কাছে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের থেকে আমি ওর রোজা থাকার চেষ্টা করব, নামাজ পড়ব।
অনেক খুশি হয়েছি বৌমা, অনেক খুশি হয়েছি বাবা। রমজান মাস, রমজান মাস তো প্রতিদিন আসে না, প্রতি মাসে আসে না, বছরে একবার আসে। আর আমরা মুসলিম, এই মাসটাকে সম্মান করা দরকার, রোজা রাখা দরকার। আমি কোনো রাগ করি না, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
যাক, আমি আসছিলাম তোকে দেখার জন্য, চলে যেতেছি।
আরে ভাইয়া, তুমি কোথায় যাইবা? তুমি মাত্র আইছো, আমাদের সাথে ইফতারি কইরা তারপর যাইবা।
আচ্ছা ঠিক আছে।